হ্যালো, আমি Rashedul Islam, founder skills rider. Personal development সংক্রান্ত চমৎকার একটা ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনি নতুন কিছু বুঝতে শুরু করবেন। ভিডিও টপিক আপনি এখানে দেখতে পাচ্ছেন, কেন আমরা বেশিরভাগ মানুষ ভেঙে পড়ি। আমাদের ভেঙে পড়ার চারটা গুরুত্বপূর্ণ কারণ এখানে আমি দেখাবো। দেখেন, এই চারটা কারণ কোনো সাধারণ কোনো কারণ নয়। এই চারটা কারণ যদি আপনি পরিবর্তন করতে পারেন, আজকের পর থেকে আপনি আর ভেঙে পড়বেন না খুব সহজেই। তবে হ্যাঁ, এই চারটা কারণ আপনাকে কিছু সময় দিয়ে প্র্যাকটিস করতে হবে, একদিনেই আপনি করতে পারবেন না। চারটা কারণ আমরা একটু দেখে নিই। এক নম্বর হচ্ছে, আমরা হতাশ মানুষের সাথে সবসময় চলাফেরা করি। যারাই দেখবেন সবসময় ভেঙে পড়ে, তারা হতাশ মানুষের সাথে চলাফেরা করে এবং তাদের পরামর্শ তারা গ্রহণ করে। দুই নম্বরটা হচ্ছে, কিভাবে অর্থ উপার্জন করতে হয় তার সত্যিকারের কলাকৌশল আমরা জানি না, যার কারণে আমরা সবসময় ভেঙে পড়ি। এবং তিন নম্বরটা হচ্ছে, আমরা সবসময় অধৈর্য থাকি এবং সহজেই যে কোনো কাজে আমরা হার মেনে নিই। আমাদের টিকে থাকার মন মানসিকতা একদম নাই, হাল ধরে থাকার মন মানসিকতা একদম নেই। তিন নম্বর কারণটা হচ্ছে এইটা। এবং সর্বশেষ হচ্ছে, অর্থ বিনিয়োগ করার থেকে আমরা সব থেকে বেশি পছন্দ করি কি অর্থ জমাতে। এই চারটা কারণ, এই কারণে আমরা মধ্যবিত্তরা এবং নিম্ন মধ্যবিত্তরা সবসময় খুব তাড়াতাড়ি ভেঙে পড়ি। এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন। এখন আপনাকে এর বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, আপনি যাতে হার না মানতে পারেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থাকবেন সবাই।